ঝাল খেতে ভালো লাগে, আমি ঝাল খাই।
ঝাল ফেলে দে, ও কি তুই ঝাল পেনটা ধরে মনে হয় যেন সত্যি সত্যি একটা কিছু একটা লিখবে।
বাচ্চাগুলো কিন্তু পড়তে চলে এসেছে, অনেকটা বেলা হয়ে গেছে। বাইরেটা এত কুয়াশা যে মনে হচ্ছে যেন সবে সবে সকাল হয়েছে আর কি। আরও সকালবেলা এত বেশি কুয়াশা ছিল যে আমাদের মানে কি বলবো, রাস্তাটুকুও দেখা যাচ্ছিল না আর। আজকে একটু ঠান্ডা মনে হচ্ছে। আমাদের এদিকে কিন্তু এবছর খুব বেশি ঠান্ডা কিন্তু পড়েনি, মানে যেমনটা পৌষ মাঘ মাসে যেমনটা ঠান্ডা পড়ে একেবারে, তো সেই রকমটা ঠান্ডা কিন্তু নেই আর কি। তবে যে সময়ের যেটা আর কি, সেটা না হলে কিন্তু মানে নানান রকম রোগ ব্যাধি সমস্যা হয়। তো এবছর তো আমাদের এখানে তেমন ঠান্ডা নেই। আপনাদের ওখানে কেমন ঠান্ডা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ টোয়েন্টি থার্ড জানুয়ারি বৃহস্পতিবার, আর এখন সময় ঠিক সাড়ে সাতটা। এই যে বেরিয়ে পড়েছি tuition যাবো বলে, আর বুলটির স্টুডেন্টস সব এসে গেছে এখানে, পড়াশোনা শুরু করে দিয়েছে। আর আজকের ভীষণ কুয়াশা, মানে একদম ভোরবেলার থেকে এত পরিমাণে কুয়াশা, এত বেলা হয়েছে তবুও অন্ধকার হয়ে আছে। আসলে কালকের একটু গরম পড়েছিল, আর তার জন্য একটু বেশি জলীয় বাষ্প ছিল বায়ুতে, আর হঠাৎ করে রাত্রে ঠান্ডা হয়ে গেছে আর প্রচুর কুয়াশা নেমেছে একদম অন্ধকার হয়ে। তো আমাদের এখানে একটি প্রবলেম হয়, কুয়াশার সময় নদী পারাপারের ভীষণ সমস্যা হয়। আসলে আমাদের মানে সকাল হলেই লোকজন নদী পারাপার করে এদিক ওদিক ছোটাছুটি করতে হয় প্রয়োজনে। আর এই কুয়াশার জন্য খেয়া পারাপার বন্ধ হয়ে যায়, যদিও খেয়াতে কেউ ওঠে তো অন্য দিকে চলে যায়, মানে নির্দিষ্ট ঘাটে আর পৌঁছতে পারে না। এই করে অনেক বিপদও ঘটে, অনেক নৌকো ডুবেও যায়। তো এই প্রবলেমগুলো আমাদের নদী এলাকায় এগুলো ফেস করতে হয়। তো যাই হোক, সবাই যেন সাবধানে যেতে পারে, সব স্বাভাবিক হয়ে যায়। একটু বেলা হলে রৌদ্র বেরিয়ে পড়লে আর অসুবিধা হবে না। আর আজকের এখান থেকেই আমাদের ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন সঙ্গে থাকুন, সব কিছু আপনার সঙ্গে শেয়ার করব।
উফ, একটু আবার বলো তো ওদেরকে, একটু আবার বলে শোনাও তো।
আবার
আবার
আবার আবার
বাবা, ওরা তো ভয়ে তো কাঁপছে। হ্যাঁ, তোর ভয়ে তো কাঁপছে।
ও ও ওই
আবার একটু আবার বলে দাও তো, ওরা পড়ছে না, দুষ্টু।
পে
ওদেরকে একটু আবার বলে দাও তো।
আবার
আবার
কে ফাঁকি দেয়
বাকি
বলো?
বাকি
হ্যাঁ, মা ফাঁকি দেয়। ও বলছে মা নাকি ফাঁকি দেয়, ওকে জুতো পরিয়ে দেয় না, ফাঁকি দেয়, তাই বলছে।
টুটু বাই
হুম
মা ফাঁকি দেয়, মা বকে, সবকিছুই ওর বাবার মনের কথা, ঠিক আছে? সেগুলো ওকে শেখায় যে তোর মা ফাঁকি দেয়, তোর মা বকে, আর ওরা দুজন
হুম।
বাকি বাকিটা
ফাঁকি দেয়। হ্যাঁ ফাঁকি দেই আমি। আর তোরা তোর বাবার তো আর কোনো সারাদিন কোনো কাজ নেই, সারাদিন শুধু শুয়ে থাকবি।
কে ফাঁকি দেয় পাপা?
কুই কুই কুই
কই কুল বের কর দেখি।
কুই
ও পকেটে কুল রেখে দিয়েছো? বাহ, কটা কুল খেয়েছো সকাল থেকে?
কুই যাবে কুই
কালকে সারাদিন জল দেয়নি, কালকে সারাদিনই জল আসেনি, আর আজকের দিয়েছে আবার নাকি গত রাত্রিবেলায় নাকি জল দিয়েছিল। হ্যাঁ, সারা রাত ধরে জল দিয়েছে।
এক এক গামলা জল দেখলাম সকালবেলা,
তো রাতে তো আমরা বুঝতে পারিনি।
এক গামলা জল।
ও আসলে কুল খেয়ে খেয়ে ওর দাঁত একদম শিরশির করছে, দাঁতে কিছু ছোঁয়াতে পারছে না, ওই জন্য এরকম করে ও। তাও খাবে কুল। কুল তোমার ভালো লাগে খেতে?
হুম
কুল খেতে ভালো লাগে?
হুম
তাই?
মাই
হুম, কি
খাই
কি কোথায় যাচ্ছিস?
পুটি
এই বাজারগুলো করে নিয়ে এসেছি, এই যে এইগুলোই নিয়ে এসেছি। এই এখানে আছে কলা, কলা আছে, একটা চার টাকা করে পিস নিয়েছে, খুব মিষ্টি হবে কলাগুলো। ক্যাপসিকাম নিয়েছি, পুঁই বিটুলি নিয়েছি, আর এর ভিতরে কি আছে? ভিতরে গাজর আছে, গাজর আছে, কাঁচা লঙ্কা আছে, আর এতে এই যে ধনিয়া পাতা, পেঁয়াজকালি। আর এই পেঁয়াজকালিটা একদম একজন গাছ থেকে সবে তুলে নিয়ে এসেছে দোকানে, আর আমি নিয়ে চলে এসেছি, মানে একদম বাগানেরই জিনিস, খুব টাটকা, খুব ভালো। এখানে মটরশুঁটি নিয়েছি, অ্যাপেল নিয়েছি, এখানে সাদা আলু, এইসব বিনস আছে, এর ভিতরে বিনস আছে, বিনসও নিয়েছি। আর এখানে নিয়েছি লবণ আর ডাল, রাহির জন্য নিয়ে এসেছি ডাল। ও আসলে ডালিয়া খায়, আর সে ডাল শেষ হয়ে গেছে, তাই জন্য। তোমার ডালিয়া খেতে ভালো লাগে?
আউ
আলু খেতে ভালো লাগে? ডালিয়া খেতে ভালো লাগে না? হুম,
কুই
কুলটা খেতে ভালো লাগে, আমি বুঝতে পেরেছি।
তো একটু বেলা হয়েছে এখন, এখন সময় দশটা পনেরো, আর এখনও কুয়াশা, মানে সকালে তো একদম কিছু দেখা যাচ্ছিল না, এখনও অন্ধকার হয়ে আছে, কুয়াশা কমেনি। তো আর একটু বেলা হলেই হয়তো ক্লিয়ার হবে। আর ঠান্ডাটা একটু কমছে, সকালে একটু বেশি ঠান্ডা ছিল। কি হলো? কি কোথায় ম্যাও?
Meow.
কোথায় ম্যাও?
Meow.
তাই ম্যাও তোমাকে দেখা দিয়েছে? ডাকো ম্যাওকে, ডাকো
Meow.
ডাকো ডাকো ডাকো
Kai.
ম্যাওকে ডাকো।
Kai.
হ্যাঁ তুমি ম্যাওকে ডাকো, ও ম্যাও।
Kai.
হ্যাঁ চলো তো দরজাটা বন্ধ করে দিয়ে আসবে, ওই যে দরজাটা খোলা আছে, বন্ধ করে দিয়ে এসো।
Kwai. Kwai.
হ্যাঁ কে খুলেছে দরজা? কে খুলেছে?
Kwai.
যাও বন্ধ করে দাও, চলো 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 যাও বন্ধ করে দিয়ে এসো। গাড়ি গাড়ি আসছে? ও বাবা, তাই তো না, ওই যে গাড়ি। এবার যাও, আর গাড়ি নেই, যাও যাও, আর গাড়ি নেই, যাও দিয়ে এসো, চলো। দে বন্ধ করে দে, বন্ধ কর, বন্ধ কর, তাড়াতাড়ি বন্ধ কর, নে বন্ধ করে দে, দিয়ে চল, ভালো করে বন্ধ কর। কি দেখছিস? কি দেখছিস? হাঁস? হাঁস? ও এখানে এসে হাঁস দেখে। দে বন্ধ, ভালো করে বন্ধ কর, ভালো করে। হুম বন্ধ কর।
We guy.
কি? হ্যাঁ চলে যাচ্ছি, চলে যাচ্ছি, খুলিস না।
এতক্ষণ ধরে রান্নাঘরটা পরিষ্কার করলাম।
উফ, এই এক মেয়ের জন্য না আমি দিনে কতবার যে এসে এসে ভিডিওটা এডিট করি আর কতবার যে ভয়েস অ্যাড দিই। ওরকম করিস না শোনা, একটু কথা বলে নিই আমি। শুধু ভিডিও বানালে হয় না, তার পিছনে থাকে ভীষণ খাটনি, একদম এডিট করে আপলোড করা পর্যন্ত, যার জন্য না আমি পেরে উঠি না আর কি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, রান্নাঘরে কিন্তু অনেকটা সময় নিয়ে পরিষ্কার করলাম। মানে প্রতিদিন কী করি, টুক করে জ্বালানি আনি আর ওখানে রেখে দিই, তারপরে গিয়ে রান্নাবান্না করে ফেলি। কিন্তু মানে একদম জ্বালানি, ছোটো জ্বালানি আর কি, একদম গুঁড়ো, তারপরে ধুলো ভর্তি হয়ে গেছিলো। তো সমস্ত ঝেড়ে ঝুড়ে তারপর প্লাস্টিকটার উপরে ওই যে ছোটো ছোটো কাগজ দিয়ে আর পেরেক মেরে দিয়েছি যাতে প্লাস্টিকটা না ওঠে আর কি। তো এতক্ষণ ধরে এই কাজগুলো করলাম, আর এখন নেতা বুলিয়ে নিচ্ছি। আর একটা উনুনেই রান্না করেছি, কিন্তু ওই নেতা বুলানোর সময় মনে হয় দুটো উনুনেই নেতা বুলিয়ে নিই।
রান্না করতে হবে তো, ওতে রান্না করতে হবে তো।
হুম হুম
হুম, তাহলে নিয়ে রাখো, নিয়ে রাখো, রেখে দিয়ে এসো, যাও রেখে দিয়ে এসো।
হুম
আরে জুতো খুলতে হবে না, ওখানেই রাখ, ওখানেই রাখ। হুম, থাক, চলে আয়। তুমি কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? কি খাচ্ছ? মটরশুঁটি খাচ্ছ? মটরশুঁটি, মটরশুঁটি খেতে ভালো লাগছে?
একদম হাঁড়ির গায়ের একদম উপর পর্যন্ত দিয়েছি ছাই, কেননা উপর পর্যন্ত আঁচ ওঠে আর একদম কালো হয়ে যায়, আর সেগুলো মাজতেও বেশ টাইম লাগে। ওই জন্য ভাবলাম যে আজকে উপর পর্যন্তই আর কি ছাই দিয়ে দেবো।
ধোঁয়া পালাও ওখান থেকে, পালাও, ধোঁয়া বাসা।
দাদু বাবা
ও সাধু বাবা।
দাদু তাই ওই ওই ওই
কি হয় ওরকম করতে হয়, নইলে পিছিয়ে পড়তে হয়। হুম, যখন লেগে যাবে তখন বেরিয়ে যাবে। তাই নো নো, কথা বলো, খুলিস না।
আমাকে আমাকে আমা
আমাকে তুমি নেবে? কথা বলো।
আমাকে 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 হুম
তোমাকে দেবো? বলে আমাকে আমাকে।
দাও দাও হুম
হুম দেবো? কি করবে, কথা বলবে না? কথা বলবে। পাপা, এই জামরুল গাছে জামরুল হচ্ছে নাকি দেখো তো। এই জামরুল প্রচুর হয় এই গাছটায়, এই জন্য এই গাছটা আর কাটা হয়নি, রাখা হয়েছে।
ড্রামটা পরিষ্কার করে দাও।
জামটা পরিষ্কার করো।
শাক কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, এক্ষুনি একদম নরম হয়ে কমে যাবে, কিন্তু বাছতে যা সময় লাগে যে কি বলবো। কালকে কিছুটা বেছেছিলাম আর আজকে বাকিটা বেছে এই যে রান্না করছি। আর একটু কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়েই আর কি মানে রান্না করছি শাকটা, লবণ হলুদ দিয়ে। পালং শাক তো আর কিছুই দেবো না আর কি, এতেই বেশি ভালো লাগবে।
আর এই এক পাখি জুটছে আমার, এমনি পাখি থেকেও খারাপ পাখি, একটু করে কাটে আর ফেলে দেয়, একটু করে কাটে ফেলে দেয়।
উ বে উ
হুম, ফেলে দেয়, ভালো না তুই।
হুম
হুম,
উ
কুল দেখে মুখে জল আসবে না এমন কেউ নেই। কুল, তেঁতুল এগুলো খুব লোভনীয় জিনিস, হয়তো বেশি খাওয়া যায় না, কিন্তু ভীষণ লোভনীয় জিনিস, দেখলেই মাত্র গালে জল চলে আসে। আমি তো যখন মানে আমাদের বাড়িতে আছে, তারপরেও যখন আমি মানে ছবিতে দেখি বা মানে কেউ মাখা করছে দেখি, তখন গালে জল চলে আসে। তো ভাবছি এবছর কিছু কুল শুকাবো, তো আমি নিজে গিয়ে একটু ঝেড়ে আনলাম এবছর। হুম, বোটাগুলো ছাড়িয়ে নিই, ইয়ে শুকোতে শুকোতে অর্ধেক খাওয়া হয়ে যাবে, ঘুরতে ফিরতে খাওয়া হয়ে যাবে। টক না? হ্যাঁ,
উই দেবে
হুম,
কুল খাচ্ছ? কুল দাও দাও সবাইকে দাও, কুল খেতে দাও, দাও।
বাচ্চাগুলো আসো, আজকে একটু কুল দেবো ওদের।
টক খেতে ভালো,
ও টক আর মিষ্টিটা জানে, ও তেতো খাওয়ানো হয়নি কোনোদিন এখনো।
খুব ভালো।
টক মিষ্টি। হ্যাঁ, আমার তথা পাখি এই যে অর্ধেক করে খায় আর ফেলে দেয়। টক মিষ্টি না টক?
মে মে
কেমন খেতে? খেতে কেমন বলো?
খেতে কেমন বলো? ভালো? ভালো? তুমি দুপুরবেলা খেয়েছো? কি খেয়েছো? ভাত? আর কি দিয়ে খেয়েছো? ডিম? ডিম ভাত খেয়েছো? কেমন করে খেয়েছো? অমন করে? বাবা কত বড় হা।
বাবা।
আর তোমার নাম কি? পাত্র। বলো সুকৃতি পাত্র। ওর নাম? হ্যাঁ, একটু একটু পড়াশুনো করো। হ্যাঁ, মা কই? আমি? ও
মা বাবা।
ওটা বাবা? তাই? ও পড়ে যাবে, পড়ে যাবে,
পেঁয়াজ কলি আর কুমড়ো আলু রান্না হচ্ছে। আজকে তরকারিটা আমি গ্যাসেই বসিয়েছি, একদম হাতে সময় নেই ওই জন্য। একটুখানি জল দিয়ে আর জল দেওয়া বন্ধ করে দিয়েছে, কোনো রকমে কষ্ট করে জল তুলে আর এই যে থালাগুলো সব মেজে এনে এই যে সাজিয়ে রাখলাম। রান্না বসিয়ে ঝপঝপ করে ঘরটা মুছে নিচ্ছি, না হলে দেখা যায় যে কাজ সেরে এসে আর ঘর মোছার টাইম হয় না। এ তুই দাদা বলছিস কাকে? কাকে দাদা বলছিস? কাকে দাদা বলছিস? পাপাকে? আর ওই যে আমার একমাত্র ছোট ননদ পড়তে আসে, ও দাদা বলে, এও দাদা বলবে, এরা জেঠু বলে, ও জেঠু বলবে, ওরা চলে গেলে তারপর পাপা বলে।
আবার জেঠু জেঠিমা তুমি বলতে।
কিরে এমন করে পেনটা ধরে মনে হয় যেন সত্যি সত্যি একটা কিছু একটা লিখবে, সত্যি কিছু একটা লিখবে। ওই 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 আরাম না হলে কখনো পড়া যায়? এর বইয়ের উপর হামলা দিচ্ছিস কেন?
না জেঠিমা, ও
এরা অনেক আগে পড়তে চলে এসেছে, আড়াইটার সময় পড়তে চলে এসেছে।
বলছে আমার তোর মতন আমার বইয়েও মাথা নেই দে।
ঠিক আছে পড়।
ব্যাগ কার ব্যাগ নিচ্ছ তুমি? কার ব্যাগ নিচ্ছ? কার ব্যাগ নিচ্ছ? ও ওদের ব্যাগ কেন? কেন? তোমার ব্যাগ কই? তোমার ব্যাগ কই? তোমার ব্যাগ কই? হ্যাঁ নাও, তোমার ব্যাগ নাও, ওদের ব্যাগ রেখে দাও। ওরা তো তোমার ব্যাগ হাত দেয় না, ভালোভাবে রাখতে হয়। নাও নাও তোমার ব্যাগ নাও। ব্যাগ ব্যাগ কাঁধে নাও, ব্যাগ কাঁধে নাও, ব্যাগ কাঁধে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ব্যাগ নাও, হ্যাঁ কাঁধে নিয়ে নাও। হ্যাঁ
হাবলা হাবলা গুবলা হয়ে গেছে।
হুম কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ও বাবা কিচ্ছু নেই। পাপা কই? পাপা পাপা কই? তাই কি ভালো লাগছে, কি ভালো লাগছে চুল বেঁধে।
হ্যাঁ ব্যাগ নাও, ব্যাগ নাও।
দশ এগারো।
এসে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়া দিচ্ছে, ও এসে দাঁড়িয়েছে। কেমন সুন্দর করে দাঁড়িয়েছে, দেখতে এত ভালো লাগে।
ছোট মানুষ দাঁড়িয়েছে, কোনো ডাকে
সোনাই, ও সোনাই,
কয়াকার কয়াকার কয় আকার ককা
না, মা ডাকে না। বাবা আমাদের মাঝখানে এসে দাঁড়াবে।
ওরা এসে এই যে পড়া দিচ্ছে, ও দাঁড়িয়ে পড়েছে।
আরে আবার বলে পাতা উল্টে না।
পড়ো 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 পড়ো, ঝপ করে পড়ো, পড়ো,
খাম বানান না।
হ্যাঁ পড়ো পড়ো।
কোনটা?
কুল মাখা ভালো লাগে না এমন কেউ নেই। আর এখন আমি কিন্তু ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে লবণ দিয়ে আর কি কুলগুলো ভালো করে থেতো করে আর কি মাখা করছি। দারুণ টেস্ট হয়েছিল। আর বাচ্চাগুলো কিন্তু সবাই দারুণ ঝাল খায়। আমি প্রথম ভেবেছিলাম যে একটা কাঁচা লঙ্কা দিই, ওরাই বললো যে না আরও দুটো দাও, তো আমি আবার আর একটা দিলাম আর কি। তাই বলছে যে একটু টকের মধ্যে ঝাল না হলে ভালো লাগে না, আর একটা দিতে পারতে। তো যাই হোক, দারুণ হয়েছিল আর কি কুল মাখাটা।
ছোলার ছাতু হয়েছিল আমাদের, ছোলা ছাতু এক কেজি কিনেছি।
নে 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 খা।
চুপ চুপ কর, জানলাই তো তারও লেগেছে।
একটু লবণ দেবো?
জানলে তো দেবো,
হুম হুম, ও দিস না।
জাল বুনো খাবো না।
হুম, ও তোর হাতে আছে, ওকে this না।
ঝাল খেতে ভালো লাগে, আমি ঝাল খাই।
পেন
ঝাল ফেলে দে। ও কি তুই ঝাল খাচ্ছিস কেন? কুল বেছে খা, ঝাল ফেলে দে, ওতে নয় নিচে ফেলে দে।
হয়ে গেছে কিছু
ঝাল বেছে বেছে খা।
আমার বাকি একটা দানাও
আর এই ঝাল জিনিস তাড়াহুড়ো করে খাস না, দরকার হলে আমি আরেকদিন মাখা করবো।
আমাদের
দেখে খা। দা সব দিকে ঝালগুলো বেছে দিই।
কাকা
আহ কি মজা রে,
ভালো লেগেছে তোমাকে।
ভালো লেগেছে?
হ্যাঁ জেঠিমা, এটা
এই মা, একটা লঙ্কা
ফেলে দে ফেলে দে।
ছোটবেলায় খেতে।
বাচ্চারা কিন্তু দারুণ আনন্দ করে খেয়েছে। আর টক জিনিস তো এমনি প্রতিটা বাচ্চার ভীষণ পছন্দ, জানি আপনাদেরও একটু গালে জল আসছে। তারপরে একদম ধোঁয়া ওঠা গরম গরম চাউমিন, যেটা আমি সস মাখাচ্ছি। এক্ষুনি আমি একাই খাবো এতটা চাউমিন। আর ভীষণ মানে টেস্ট হয়েছিল চাউমিনটা। আর এটা একা খাওয়ার কারণ একটাই, যেটা হচ্ছে রাহির পাপার tuition এ আজকে হচ্ছে picnic. তো আমি বললাম যে তুমি তো picnic করবে, তাহলে আমি বাড়িতে কী খাবো, আমার জন্য তাহলে কিছু একটা ব্যবস্থা করে দাও। তো রাহির বাবা বলেছিল যে তুমি তাহলে কী খেতে চাও বলো। তো আমি প্রথম তো বলেইছিলাম যে বিরিয়ানি খাবো। তো ওই যে কপালে যা থাকে সেটাই আর কি মেনে নিতে হয়। তো বিরিয়ানির দোকানে গিয়ে দেখলো যে বিরিয়ানি শেষ, তো ওই জন্য শেষমেশ বললো তাহলে আর কী নিতে পারি। তো এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না, বিরিয়ানি খেতে পারবো না তাই বলে কি অন্য কিছু খাবো না? বললাম তাহলে আমার জন্য এক প্লেট চাউমিন এনে দাও। তো এর আগে একবার আমার চাউমিন খাওয়ার অভিজ্ঞতা আছে, এত বাজে হয়েছিল যে কি বলবো, কিন্তু এটা দারুণ টেস্ট ছিল।
এগুলো ওই রাহির পাপার tuition এ আর কি যে picnic হচ্ছিলো তারই কিছু আর কি ভিডিও, তো মানে ভিডিও করে এনেছিল, তো ওই জন্য আমি একসঙ্গে আপলোড করে দিলাম।
আলু আলুগুলো কাটো, আলুগুলো কেটে নাও। আলুগুলো বড় বড় পিস করবে। পাতা, এই পাতা একটা দিয়ে দাও তো।
দাঁড়া, আলু আলু কাটতে আসবে, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আরে না ঠিক আছে,
আর মাঝখান থেকে কাট একটা, মাঝখান থেকে কর। সবার আগে আলু হবে না। হ্যাঁ হ্যাঁ, ওই রাখ ওই রাখ।
পাতা দিচ্ছি, এ নাও।
জাম হয়ে গেছিল আগের বার, বলছি জাম হয়ে গেছিল, তাদেরকে শুনে দেখ।
শক্ত হয়ে গেছিল।
হ্যাঁ শক্ত রাখবে, শক্ত রেখে নামাবে, একদম শক্ত রেখে নামাবে।
আগের বার জাম হয়ে গেছিল। তুমি তার তুমি চলে গেছে বাড়ি।
শ্রমিক,
বাড়ি চলে গেছে, আসবে না?
হ্যাঁ হোক।
আমার বাচ্চাগুলোকে নিয়েও একটু সময় করে picnic করতে হবে। আসলে ওই picnic করার কথা যখন বলেছিলাম তখন প্রায় বাড়ি থেকে বলেছিল তুমি নাকি picnic করতে চাইছো, মানে এরকম একটা ব্যাপার। কিন্তু মানে বাচ্চারাই আর কি বেশি বেশি বলে, আর ওদের একটু বেশি আনন্দ হয় picnic করলে। তো দেখা যাক, আমারও হয়তো সময় নিয়ে একটু দিনের বেলা picnic করতে হবে, আমি তো আর রাতের বেলা picnic করতে পারবো না। এমনিতেই আমার বাচ্চা ছোটো, আর তারপরে আবার ছোটো ছোটো বাচ্চারা পড়ে। তো ওই দিনের বেলায় হয়তো একদিন picnic করবো, হয় দুপুরের দিকে বা picnic করলে ওরা আবার আলোচনা করছিলো আমরা বিকাল বিকাল আসবো, তাহলে গুছিয়ে গাছিয়ে নিয়ে সন্ধ্যেবেলার মধ্যে রান্না হয়ে গেলে আমরা খেয়ে চলে যাবো, এরকম ধরনের আলোচনা হচ্ছিলো। তো দেখা যাক আমাদের picnic টা কবে হয় আর কি।
ওরা অনেকদিন ধরেই বলছিল যে জানুয়ারিতে picnic করবে, তো এই জন্য শুনলোই না, খুব মানে picnic করতেই হবে এমন একটা ব্যাপার। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রাত দশটা বাজে, একটু দেরি হয়ে গেছে। ওরা মানে কিছু হাঁড়ি কড়াই এই সমস্তগুলো মাজতে গেছে, সামনে জল আছে ওখানে মাজতে গেছে, আর সব কিছু ধোয়াধুয়ি করে কমপ্লিট করে তারপরে ওরা বাড়ি যাবে।